বাংলাদেশে পালানোর সময় সীমান্ত এলাকায় পুলিশ সাজ্জাক আলমকে গুলি করে। গুলিবিদ্ধ অবস্থায় গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। বুধবার রায়গঞ্জ আদালত থেকে জেলে ফেরার সময় গোয়ালপোখরের পাঞ্জিপাড়ায় একত্রিশ নম্বর জাতীয় সড়কে বাস থামিয়ে গুলি চালিয়ে দুই পুলিশ কর্মীকে আহত করে পালায় বিচারাধীন বন্দী সাজ্জাক আলম। সিসি ক্যামেরায় ধরা পড়ে তার চম্পট দেওয়ার ছবি। প্রাথমিকভাবে মনে করা হয়েছিল গোয়ালপোখরের যে জায়গায় ঘটনাটি ঘটেছে সেখান থেকে মাত্র কুড়ি কিলোমিটার দূরে বাংলাদেশ সীমান্ত। ফলে সীমান্ত পেরিয়ে আসামি পালিয়ে যেতে পারে সেই সম্ভাবনাও উঠে আসছিল। কিন্তু প্রশ্ন ওঠে, কোথা থেকে আগ্নেয়াস্ত্র পেল সে? কে তাকে দিল আগ্নেয়াস্ত্র? পুলিশ সূত্রের খবর, অনুপ্রবেশের একটি মামলায় কিছুদিন ইসলামপুর জেলে ছিল বাংলাদেশের এক নাগরিক, নাম আব্দুল হোসেন। সেখানেই খুনের মামলায় বিচারাধীন বন্দি সাজ্জাকের সঙ্গে তার পরিচয় হয়। মাস পাঁচেক আগে জেল থেকে ছাড়া পায় আব্দুল। বুধবার কোর্ট লকআপে সাজ্জাকের হাতে অস্ত্র তুলে দেয় এই বাংলাদেশি আব্দুলে।